মুর্শিদাবাদের শবাসনে তৃণমূল জিতবে, হুমায়ুন কবিরের জামানত জব্দ হবে, চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বড় কথা বলে দিলেন তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বাবরি মসজিদ শিলান্যাস করে তৃণমূলের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, মুর্শিদাবাদে তৃণমূল একটা আসনও পাবে না। হুগলির ত্রিবেণী কালীতলায় হুগলি জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সমাবেশে যোগ দেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত। সেখানে তিনি বলেন, মুর্শিদাবাদের সমস্ত আসনেই তৃণমূল কংগ্রেস জিতবে। হুমায়ুন কবির যদি দাঁড়ান তার জামানত জব্দ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়াটা এখন শুধু সময়ের অপেক্ষা। ভোটের আগে এইসব ধর্মীয় কারবার হয়। নব্য ইতিহাসবিদ সজল ঘোষ, হুমায়ুন কবিরদের মতো দেখা যায়, এবারেও হচ্ছে। এসআইআর করা হয়েছে ভোট চুরি করার লক্ষ্যে। নির্বাচন কমিশনের এজেন্সিকে দুর্ভাগ্যজনকভাবে বিজেপি তার এজেন্ট হিসেবে ব্যবহার করছে। মানুষ এগুলো দেখছেন। ভোটের রেজাল্ট মানুষ ভোট দেওয়ার পর হয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়ায় তৃণমূল সরকার হওয়াটা সময়ের অপেক্ষা। এসআইআর এর প্রতিবাদে হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয় কালীতলায়। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ছাড়া উপস্থিত ছিলেন এদিন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিধায়ক অসীমা পাত্র, শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী সহ তৃণমূল নেতৃত্ব।
এখন দিনের বেলা স্বপ্ন দেখা ভালো, রাত্রিবেলাও স্বপ্ন দেখা ভালো। এখন কোন সময়ে স্বপ্ন দেখে বলছেন আমি বলতে পারবো না। মুর্শিদাবাদে সমস্ত সিটেই তৃণমূল জিতবেন আর এই হুমায়ুন কবিরদের জামানত জব্দ হবে যদি দাঁড়ান। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা, হয়ে গেলে এই ধরনের এখন এই যে নতুন নব্য ইতিহাসবিদ সজল ঘোষ বা এই হুমায়ুন কবির বা এই সমস্ত কিছু এই ধর্মীয় কারবারিদের, এগুলো ভোটের আগে হয় প্রত্যেকবার, এবারও হচ্ছে। দিনের বেলায় তো বিএলওরা ফর্ম আপলোডই করতে পারছেন না, রাত্রির বারোটা থেকে ভোরবেলা পাঁচটা অবধি করতে হচ্ছে। এই গোটাটাই তো করা হয়েছে ভোট চুরি করার লক্ষ্যে। নির্বাচন কমিশনের এজেন্সিকে দুর্ভাগ্যজনকভাবে বিজেপি তার এজেন্সি হিসেবে ব্যবহার করছে নির্বাচন কমিশনের মতো সংস্থাকে। মানুষ এগুলো দেখছেন, এগুলো কোনোটাই মানুষের নজরের বাইরে নয়। আর ভোটের রেজাল্ট যেহেতু সন্ধ্যাবেলা টিভির টকশোতেও বেরোয় না, খবরের কাগজের নিউজ প্রিন্টেও বেরোয় না, আপনাদের এই বাইটের মধ্যেও বেরোয় না, ভোটের রেজাল্ট যেহেতু মানুষ ভোট দিলে বেরোয়, সেই ভোটের রেজাল্টে তৃণমূল চতুর্থবারের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার মুখ্যমন্ত্রী হওয়াটা সময়ের অপেক্ষা।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.